আল্লাহ হয়ে গেছে। আপনারা যার চেহারা দেখার জন্য চাতক পাখি না চেয়ে আছেন, আল্লামা রসুলপুরী আমাদের মাঝে মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। এক্ষুনি আল্লাহর ওলি আমাদের মাঝে মূল্যবান বয়ান রাখবেন। সবাই অনুরোধ করছি বসে পড়ার জন্য।
السلام عليكم ورحمة الله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. يا أيها الحاضرون رحمني ورحمكم الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله العظيم. درود شريف پڑھیں۔ اللهم صل على سيدنا نبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. حامدا ومصليا. حضرات حاضرین، دیگر علماء کرام، মুরব্বিয়ানে আওয়াম, অত্র এলাকার সভ্যবৃন্দ, উপস্থিত ভদ্র মহোদয়গণ, প্রিয় আশিকিন, মুহিব্বিন, মুতাকিদিন, মুতাল্লিকিন, মুতাআসসিরিন, আল্লাহ পাকের বান্দা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ তাবারক তাআলা জানাই অসংখ্য শুকর ও সুজুদ যে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে দয়া করে মায়া করে এই পবিত্র পবিত্র মহতি জলসায় আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত অসুস্থ, একবার আসতে চাইছিলাম না, মনে করছিলাম যে প্রতিনিধি পাঠাই। তো ওরা বললো যে সুফি সাহেবের জলসা, আপনি না গেলে মন খারাপ করবে, আপনার ওয়াজ থাকবে না, একটু দোয়া করলেই হবে। তাই আসলাম। কি অসুস্থতা জানি না, গোসলখানায় মাথা ঘুরে পুড়িয়ে দিতে লাগছিলাম। হঠাৎ হাতের কাছে ওয়াল ছিল, ওয়াল ধরে পরে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, পড়ি নাই। তো এর অসুস্থ শরীর নিয়েও বাংলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতেছি, একমাত্র হেদায়েতের উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্য না, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে আনার জন্য, শয়তানের পথ থেকে ফিরাইয়া আল্লাহর পথ দেখাইয়া দেওয়ার জন্য। তো আমি কোরআনের সমুদ্র থেকে ছোট্ট একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, অতি সংক্ষেপে তার উপর দুই একটা কথা বলার চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ফরিক মানে দল। কিয়ামতের দিন এক দল যাবে জান্নাতে আর এক দল যাবে জাহান্নামে। এটা আল্লাহর কথা। এক দল যাবে কোথায়? জান্নাতে। আর এক দল যাবে জাহান্নামে। এখন কোন দল কোন দিকে যাবে এটা আমরাই বিবেচনা করি, আমরা কোন দলে আছি চিন্তা ভাবনা করি, মনের সাথে ক্যালকুলেশন করি। জান্নাতে যারা যাবে তাদেরকে ফেরেশতারা রিসিপশন করে ইস্তেকবাল করে জান্নাতে নিয়ে যাবে।
এবং প্রত্যেক জান্নাতি বাহাত্তর জন করে হুর পাবে। হুর প্রত্যেক জান্নাতির খাটের নিচ দিয়া দুধের আর মধুর নহর জারি থাকবে। ফিহা আইনুন জারিয়া, প্রত্যেক জান্নাতির খাটের নিচ দিয়া দুধের আর মধুর নহর জারি থাকবে। বদনা ভরিয়ে উঠাও, জগ ভরিয়ে উঠাও, বাটি ভরিয়ে উঠাও, যে যেমনি পারো উঠাও, পান করো। পায়খানা পেশাব তো হবে না, পান করবে, ঢেক দেবে, হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ। ওয়া মাওদুআ ওয়া নামারিকু মাসরুফা, জান্নাতের মধ্যে চল্লিশ ফিট উঁচু রেশমের বিছানা দেওয়া হবে। প্রত্যেকটা বিছানায় দুটো করে বালিশ থাকবে। একটি বালিশ পড়ত যদি এই দুনিয়ার পর সকল মানুষ হইত পাগল মজনু বরাবর। জান্নাতের মধ্যে ফুল পাতাতে বহে সদা ফাল্গুনে ফুল বাও, জনম জ্বালা যায় ভুলিয়া লাগলে পরে গাও। গাইছে গীতি হুরবাদুরি নরম করে সুর, লক্ষ বিনায় গাইছে যেন একটানে মধুর। এই জীবনে পুরুষ কবু সৈনি তাদের গায়ে, স্ত্রী হইয়া খাটবে ওরা বেহেশতি লোকের পায়। সুবহানাল্লাহ। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই হলো জান্নাতীদের অবস্থা। এবার জাহান্নামীদের অবস্থা। জাহান্নামীরা হাসরের দিন কাঁদবে আর বলবে, ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। মাওলা গো, আমার একটু দুনিয়ায় ফিরাইয়া দাও, একটু নেক আমল করিয়া আসি, নিশ্চয়ই বুঝে গেছি, বুঝে গেছি। আল্লাহ পাক তখন রাগ হইয়া বলবেন যে এখন বুঝলে লাভ কি, দুনিয়াতে কেন বোঝো নাই? খুযুহু ফাগুল্লু, এই জাহান্নামের মিলিটারিরা, এই জাহান্নামী গুলাকে ধরো, দরিয়াদের গলায় কয়রা লাগাও। সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা যিরান ফাসলুকু, শিকল লাগাইয়া টানিয়া টানিয়া জাহান্নামের মধ্যে ফালাইয়া দাও।
জাহান্নামীদের গলায় শিকল লাগাইয়া টানতে থাকবে। জাহান্নামীরা খামি দেবে, ছাগলে যেমন খামি দেয় ওইরকম খামি দেবে। আর ফেরেশতারা পিঠের পরে ফুটবলের মতো ডিপ ডিপ করিয়ে লাথি দিয়া জাহান্নামে ফালাইয়ে দেবে। কাঁচা বাঁশ চুলাইতে যেমন ফোটে, কাঁচা বাঁশ চুলাই দিলে যেমন ফোটে, জাহান্নামীদের তিনশো ষাটটা জোড়া কাঁচা বাঁশের মতো টাস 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 করিয়ে পড়বে। এখন জাহান্নামীরা পানি পানি করিয়ে চিৎকার করবে, বলবে পানি দাও, পানি দাও। আসমানে মেঘ দেখা যাবে, মেঘ দেখে খুশি হবে, মনে করবে এইবার বুঝি মাওলায় পানি দেবে। কেতাবে লেখে সেই মেঘের থেকে পড়বে বড় বড় আগুনের সাপ আর আগুনের বিচ্ছু। সাপে আর বিচ্ছুতে এমন কামড়ান কামড়াইবে, হাদিস শরীফে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক কামড়ে চল্লিশ বছর পর্যন্ত বিষ থাকবে। এরপরে আবার বলবে পানি দাও, পানি দাও। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। এমন গরম পানি দেবে, ঠান্ডার নাম লেশ মাত্র থাকবে না। ঠোঁটের গোস্ত গলে গলে পানির পেয়ালার মধ্যে পড়িয়ে যাইবে। পানির পিপাসা সহ্য করতে না পারিয়া যখন ওই গরম পানি পান করবে, পেটের নাড়ি ভুড়ি গলিয়া গলিয়া পায়খানার রাস্তা দিয়া পড়বে। আমি আল্লাহর কাছে দোয়া করি, বাবু আমার এই মাহফিলে আমার কোন দুশ্মন যদি থাকে, তাকেও তুমি জাহান্নামের গরম পানি খাওয়াইও না। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। হাসরের দিন, বিচারের দিন, একদল যাবে জান্নাতে আর একদল যাবে জাহান্নামে। প্রথম বিচারের দিনে নয়শো নিরানব্বই জন লোক যাবে জাহান্নামে, আর একজন লোক যাবে জান্নাতে। হায়রে, আমি যেন কোন দলে যাই, আমি কোন দলের লোক? মাথা নিচু করিয়া একটু চিন্তা করিয়ে দেখেন, ক্যালকুলেশন করিয়ে দেখেন। আপনার চিন্তা আপনি করেন, আমার চিন্তা আমি করি। আমি কোন দলের লোক, আমি কোন দলের লোক, আমি কোন দলের লোক? পিতাহারা পুত্র যেমন কাঁদে, মাহারা সন্তান যেমন কাঁদে, সন্তান হারা মা যেমন কাঁদে, ওই রকম কাঁদো ও বাবা কাঁদো। দাড়ি পাকা মানুষ যখন কাঁদে, আল্লাহ তাআলা তখন বড় লজ্জা পান, বড় শরম পান। দাড়ি পাকা মানুষের চোখের পানি আল্লাহ তাআলার কাছে সহ্য হয় না। দুই চোখের পানি ছেড়ে দিয়ে গুনগুন রবে কাঁদে, বলে, আল্লাহ আমি আর নাফরমানি করব না, আমায় ক্ষমা করো আল্লাহ, আমি জাহান্নামের আসামি। মনের কাছে জিজ্ঞাসা করে দেখো আমি আসামি কিনা। তোমার খবর তুমি জানি, আমার খবর আমি জানি, তোমার খবর তুমি জানো, আমার খবর আমি জানি। আল্লাহ বলছেন নামাজ পড়তে আমি নামাজ পড়ি নাই। আল্লাহ পাক বলছেন রোজা রাখতে আমি রোজা রাখি নাই। আল্লাহ পাক বলছেন মাপে কম দিও না, মালে ভেজাল দিও না, আমি দিয়েছি। আল্লাহ পাক বলছেন সুদ খাইও না, ঘুষ খেও না, আমি খেয়েছি। আল্লাহ পাক বলছেন মিথ্যা কথা বলিও না, দাড়ি কামাইও না, আমি তা করছি। আল্লাহ পাক বলছেন বেপর্দায় চলিও না, বিবিকে বেপর্দা রাখিও না, আমি তা করেছি। তাহলে আমি আসামি। দুই চোখের পানি ছেড়ে দাও। ভালো ধান আর চিটা ধান একসঙ্গে বিক্রি হয়ে যায়। কান্দনিয়া মানুষ আর না কান্দনিয়া মানুষ একই সঙ্গে আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হয়ে যায়। আহা আহা।
সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, কলিজা জ্বলিয়া যাবে বিষের জ্বালায়। ডাইনে মাটি বামে মাটি দিছে রে, বুকের উপর মাটি চাপা কেমনে আমি উঠব রে। ও বাবা, ইতিহাস তালাশ করলে দেখা যায় কত চোর, কত ডাকাত, কত গুন্ডা, কত মদখোর, কত গাঁজাখোর, কত ইয়াবাখোর, কত জিনাকারী, কত চুগলখোর তওবা করি আল্লাহর ওলি হইয়া কবরে গেল। তুমি আমি কেন পারবো না? বলো আল্লাহ, আমি আর নাফরমানি করবো না, আমায় ক্ষমা করো আল্লাহ। আমি কবরপুরীর যাত্রী। যারা কবরপুরীর যাত্রী তারা দুই চোখের পানি ছেড়ে দাও, আর যারা কবরের যাত্রী নয় তাদের কান্নার কোনো দরকার নেই। দাদা যান ছিলেন যাত্রী, আব্বা যান ছিলেন যাত্রী, তারা যাত্রা করে গেছেন। এবার তোমার আমার যাত্রা করার পালা। আমি কি মেহমান হইয়া কবরে যাব, না আসামি হইয়া কবরে যাব? দাদা গেছেন, বাবা গেছেন, কেউ তো ফিরে এলেন না। এমনি ভাবে তুইও যাবি, বুঝে কেন বোঝো না। যেদিন তোমার ডাক পড়িবে কবর মাঝে শুইতে, কি জোগাড় করেছ বন্ধু সেইখানে বিছাইতে। সাদা কাপড় পিনবি এমন, এই কাপড় তো থাকবে না। ধনী থাকো আর গরিব থাকো, আজরাইল কিন্তু ছাড়বে না। বাপজানেরা আমার জন্য একটু দোয়া করিয়ে, হঠাৎ যদি খবর পান যে রসুল হুজুর আর দুনিয়ায় নাই, আমার জন্য একটু দোয়া মাওলা তোমাকে মাফ করিয়ে দেয়, কি নিয়ে মাওলার দরবারে যাব? আল্লাহুম্মা আমিন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাওলা রে, একা কেমনে পাড়ি দেব ওই অকুল সাগরে? সাড়ে তিন হাত নৌকা লইয়া যাইতে হবে পাড়ি দিয়ে, মাঝি মাল্লা থাকবে না মোর সঙ্গে। কবরে হাজার হাজার বছর, হাসরে পঞ্চাশ হাজার বছর। দাও, মাফ করিয়ে দাও আল্লাহ, একটা লোক খালি হাতে ফিরিয়ে দিও না। অধিকাংশ লোক দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, অনেকে মুখ খারাপ বেজার করে আমিন আমিন করছে। যাকে তোমার ভালো লেগেছে তার উসিলায় কবুল করে নাও। আমাদের গোপন গুনাহগুলি গোপনে গোপনে মাফ করে দাও, আমাদের গোপন পাপগুলো গোপনে গোপনে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, নফসের গোলামি আর শয়তানের গোলামি, অঙ্গ প্রত্যঙ্গের গোলামি করে করে তোমার থেকে অনেক দূরে সরে গেছি। সব গোলামি থেকে মুক্ত করে তোমার গোলাম বানাইয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসুন, দাঁড়িয়ে একে অপরের গায়ে গায়ে হাত লাগান, নামাজের কায়দায় বসবেন। সম্ভব হলে নামাজের কায়দায় বসে, গায়ে গায়ে হাত লাগায়। তওবার নিয়ত করলে তওবা হবে, মুরিদ হওয়ার নিয়ত করলে মুরিদ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু হাজিরি, আল্লাহ আমার কাছে আছেন। আল্লাহু নাজিরি, আল্লাহ আমায় দেখতেছেন। আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে।
আছেন। আস্তাগফিরুল্লাহ ও রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, দিলে জবানে ওয়াদা করছি, আজ হতে ভালো কাজ করব, মন্দ কাজ ছেড়ে দেব, পিছের গুনাহ মাপ চাই, সামনে গুনাহ করব না। তুমি সব দেখেছ, তুমি সব জেনেছ। ওগো অন্তর্যামী, কিয়ামতের দিন দোস্ত বলে ডাক দিও, দুশ্মন বলে ডেকো না। রহমতের কোলে তুলে নিও, শয়তানের কোলে ঠেলে দিও না। ইমানের টিকিট দিয়া কবরে নিও, বিনা টিকিটে নিও না। ডানে হাতে আমলনামা দিও, বাম হাতে দিও না। ইয়া আল্লাহ, আমরা বায়াত হইতেছি চার তরিকায়, চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া তরিকায় খাদেম আব্দুল মতিন নেসারি হাতে মুরিদ হচ্ছি, পীর ধরছি খলিফা আলহাজ মাওলানা মুহাদ্দিস মুফাসসির মরহুম মুফতি পীর মোকাম্মেল আব্দুল খালেক বর্ধমানি নিসবত মাদানি নিসবত গঙ্গুহি সাহেব। আয় আল্লাহ, চার তরিকা ফয়েজ, বরকত, নিয়ামত, ইমানি নূর, আমলি নূর, বাতিনি নূর নসিব করো। তোমার হাবিবের জামাতে, তোমার আউলিয়াগণের জামাতে আমায় শামিল করো, দাখিল করো। আমিন সুম্মা আমিন। ছেড়ে দিন। একটা ঘোষণা শুনেন, আগামীকাল রসুলপুর মাদ্রাসায় খতমে বুখারী, কোরআন খতম এবং বুখারী খতম হবে সকাল দশটায়।
দেওবন্দ থেকে হুজুর আসবেন। হিন্দুস্তান দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুল্লাহ মারুফি সাহেব আসবেন। আপনারা সবাই আমন্ত্রিত। আর এপ্রিল মাসের পাঁচ তারিখ রসুলপুরের মাসিক ইজতেমা, একে অপরকে দাওয়াত দিয়ে মাসিক ইজতেমা যাবেন। আলহামদু শরীফ একবার, কুল আল্লাহ শরীফ তিনবার, দরুদ শরীফ এগারো বার পাঠ করুন। আর একটা মোনাজাত হবে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا كفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار وما للظالمين من أنصار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.